আবার এসেছে বীরের বেশে কোরআনের ময়দান থেকে যে জালেমরা বিদায় করে দিয়েছিল, সেই জালেমেরা এখন নাই, আজহারি আবার দেশে আসছে। আসতে বলবেন না, জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে তোমরা কোথায়? যাদের অত্যাচার, যাদের জুলুমের, যাদের ষড়যন্ত্রের শিকার হয়ে আমার আজহারি ভাই বাংলার মাটি থেকে বিতাড়িত হয়েছিল, আজকে তোমরা নাও, আজহারি আছে বাংলার মাটিতে। আমার যুবকেরা মিজানুর রহমান আজহারির কথা শুনে তাদের দিলকে নরম করে সমস্ত অনৈতিক কাজ, মোবাইলে অশ্লীল ভিডিও দেখা বাদ দিয়া মিজান আজহারির ওয়াজ রাতের পর রাত মোবাইলে জেগে জেগে দেখে, ঠিক কিনা? আমার দেশের কিছু মমতাজ মার্কা লোক, তারা জানতো পীর পূজারি, মাজার পূজারি কিছু ভণ্ড জানতো মিজান আজহারি বাংলার মাটিতে মাহফিল করে পাঁচ লক্ষ, ছয় লক্ষ, চার লক্ষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হয়। এভাবে যদি আজহারি বাংলার মাটিতে থাকতে শুরু করে দেয়, মমতাজের বাউল আর ফাউল গান বাংলার মাটিতে চলবে না, মাজার পূজারি, পীর পূজারি, ভণ্ডদের পীর পূজারির ব্যবসা চলবে না। এই যে বের করে দেওয়ার ষড়যন্ত্র বর্তমান জামানার আবু জেহেলদের ভিতরে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সেই ষড়যন্ত্র এখনো আছে। তার বাস্তব প্রমাণ আমার বাংলাদেশে পরশুদিন বাংলাদেশের রত্ন, বাংলাদেশের হাজার হাজার লক্ষ কোটি যুবকদের হৃদয়ের স্পন্দন ডক্টর মিজানুর রহমান আজহারি বাংলাদেশে এসেছে। বলি আলহামদুলিল্লাহ, আরও জোরে বলি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহর জামানায় সেই জামানার কাফেরেরা যেমন রাসূলুল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আমার রাসূলুল্লাহকে বের করে দিবে, এই বাংলাদেশের সহ্য সন্তান, এই বাংলাদেশের তাফসীর জগতের উজ্জ্বল নক্ষত্র ডক্টর মিজানুর রহমান আজহারিকে বাংলার স্বৈরাচার জালেমেরা ষড়যন্ত্র করে বাংলার মাটি থেকে বিদায় করেছিল। আসতে বলবেন না, জোরে বলেন কথা ঠিক কিনা? সেই ষড়যন্ত্র ছিল কাফেরদের। কাদের বলেন কাদের? কাফেরদের ষড়যন্ত্র ছিল সেই জামানার বের করে দেওয়ার। বাংলার জমিনের স্বৈরাচার জালেমদের ষড়যন্ত্রের শিকার হয়ে আমাদের প্রাণের মিজান আজহারি বাংলার মাটি থেকে বিদায় হয়েছিল। আবার এসেছে, আবার এসেছে বীরের বেশি কোরআনের ময়দান থেকে যে জালেমরা বিদায় করে দিয়েছিল, সেই জালেমেরা এখন নাই, আজহারি আবার দেশে আসছে। আসতে বলবেন না, জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে তোমরা কোথায়? যাদের অত্যাচার, যাদের জুলুমের, যাদের ষড়যন্ত্রের শিকার হয়ে আমার আজহারি ভাই বাংলার মাটি থেকে বিতাড়িত হয়েছিল, আজকে তোমরা নাও, আজহারি আছে বাংলার মাটিতে। তোমরা নির্মূল হয়ে যাবে, কোরআনের মুফাসসিররা দেশে আসবে, তোমরা দেশে থাকতে পারবে না। জালেমরা চিরস্থায়ী নয়, ঠিক কিনা? জালেমরা চিরস্থায়ী নয়। শর্ট করে ঢুকে পড়বা, ঢোকার কোনো সময় হয় নাই। আমার আজহারি দেশে ঢুকে গিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আজহারি আবার দেশে এসেছে, আজহারি আবার দেশে এসেছে। কোরআনের ময়দানে মন খুলে আমার যুবকেরা কথা শুনবে, আমরা কথা শুনবো, বলি আমি।
আজহারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর ছড়াবে ওয়াজে আর গানে। গোটা দেশ জুড়ে বলবে কথা কোরআন হাদিস থেকে, কোরআনের পাখি চিরচেনা সুরে আবার আসবে ফিরে, ঠিক না? কোরআনের পাখি চিরচেনা সুরে আবার যাবে ডেকে। আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন। আজহারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর ছড়াবে ওয়াজে আর গানে, ঠিক না? আজহারি আবার এসেছে, আমির হামজা আবার ফিরে এসেছে। আমির হামজা যেখানে মাহফিলে যায়, আমির হামজা যেখানেই মাহফিলে যায়, সেখানেই হাজার হাজার লক্ষ লক্ষ জনতার ভিড়। আর আমার আজহারি যদি আবার আমার আজহারি যদি আবার কোরআনের ময়দানে কথা বলতে শুরু করে দেয়, বাংলাদেশের এমন কোনো মাঠ নাই যে মাঠে আজহারির লোকের জনগণের জায়গা দেওয়া সম্ভব। আসতে বলবেন না, জোরে বলেন কথা ঠিক কিনা? তোমাদের স্বৈরাচার জালেমেরা সমাবেশ করতে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা খরচ করে লোক এক জায়গায় করতে পারতে না। আজহারি আজহারি আবার কোরআনের ময়দানে কথা বলা শুরু করবে, বাংলাদেশের এমন কোনো মাঠ নাই যে মাঠে জায়গা দেওয়া যাবে। আজহারির জনপ্রিয়তা যদি এই থাকে, শোনো স্বৈরাচার জালেমেরা, আজহারির জনপ্রিয়তা এই যদি থাকে, তাহলে বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা সাঈদী যদি একটা বার বাংলার মাটিতে তাফসীর করার সুযোগ থাকতো, বাংলার মাটিতে এমন কোনো মাঠ ছিল না যে মাঠে আল্লামা সাঈদীর জনপ্রিয়তা, লোকদেরকে ভালোবাসার লোকদেরকে জায়গা দেওয়ার মতো কোনো মাঠ বাংলার মাটিতে ছিল না, ঠিক কিনা বলেন? সেই আল্লামা সাঈদী চলে গিয়েছেন, আমরা তার জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তার কবরকে রওজাতুম মিন রিয়াজুল জান্নাত দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মিজানুর রহমান আজহারি যখন দেশ থেকে চলে যাচ্ছিল, কাফেরদের জুলুমের ষড়যন্ত্রের কারণে যখন দেশ থেকে পালায়ন, আপনারা ছবি দেখেছেন, ভিডিও দেখছিলেন যে বিমানের বিমানের দরজায় দাঁড়িয়া মিজান আজহারি কেঁদে কেঁদে বলছিলেন, আর জাতির দিকে এভাবে হাত নাড়িয়ে বলছিলেন যে বাংলার ভূখণ্ড ছেড়ে আমার যেতে মন চায় না, কিন্তু বাংলার জালেম স্বৈরাচাররা আমাকে দেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করেছে। আসতে বললে হবে না, জোরে বলেন কথা ঠিক কিনা? মিজান আজহারি কম কষ্টে দেশ ছেড়ে যায় নাই। আমার দেশের কিছু মমতাজ মার্কা লোক, তারা জানতো, পীর পূজারি মাজার পূজারি কিছু ভণ্ড জানতো মিজান আজহারি বাংলার মাটিতে মাহফিল করে পাঁচ লক্ষ ছয় লক্ষ চার লক্ষ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হয়। এভাবে যদি আজহারি বাংলার মাটিতে থাকতে শুরু করে দেয়, মমতাজের বাউল আর ফাউল গান বাংলার মাটিতে চলবে না, মাজার পূজারি পীর পূজারি ভণ্ডদের পীর পূজারির ব্যবসা চলবে না। এই জন্য স্বৈরাচার জালেমদের সাথে হাত মিলিয়ে বিশ্ব বরেণ্য বাংলার সূর্য সন্তান মিজান আজহারিকে বাংলার মাটি থেকে ষড়যন্ত্র করে বিতাড়িত করেছিল, ঠিক কিনা বলেন?
এই হিজরত এখনকার না, এই হিজরত বহু আগে। রাসূলুল্লাহ হিজরত করেছিলেন, নিজের জন্মভূমিতে থাকতে পারে নাই। আমার মিজান আজহারি বাংলাদেশে থাকতে পারে নাই, কারণ রাসূলুল্লাহর মতো কোরআনের দাওয়াত দিয়ে জাতির সামনে হক কথা তিনি বলতেন, ঠিক কিনা বলেন? কোরআনের মাহফিলে এসে আমার যুবকেরা মিজানুর রহমান আজহারির কথা শুনে তাদের দিলকে নরম করে সমস্ত অনৈতিক কাজ, মোবাইলে অশ্লীল ভিডিও দেখা বাদ দিয়া মিজান আজহারির ওয়াজ রাতের পর রাত মোবাইলে জেগে জেগে দেখে, ঠিক কিনা? এইটাই তো এইটাই তো ইসলামের সবচেয়ে বড় উপকার, যে অপসংস্কৃতি দূর হয়েছে, কোরআনের মাহফিলগুলো বাংলার মাটিতে বাস্তবায়িত হয়েছে। মিজানুর রহমান আজহারির জন্য বাংলাদেশে আবার সুস্থ শরীরে সমস্ত বাধা বিপত্তি বেরিয়ে সমস্ত মাজার পূজারী, পীর পূজারী, বাউল ফাউলদের সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ মিজান আজহারিকে হেফাজত করুন, বলে না আমিন। আর জোরে বলে না আমিন। কোরআনের ময়দান আল্লাহ পাক তাকে উন্মুক্ত কথা বলার মতো তৌফিক দান করুন, বলে না আমিন।